আমার কথা শুধু একটা কথা বলতে পারি যে আমার স্ত্রী খরিতে পারবেন আমার ইচ্ছা আমার অন্তরের ইচ্ছা এবং তার ইচ্ছা এবং সে ন্যাশনাল অ্যাওয়ার্ডই এবং আন্তর্জাতিকভাবে শিক্ষিত একটা মানুষ খুঁজতে পারবেন যুদ্ধ যুগে আর একটা হবে না যুদ্ধ যুগে আসে না বাংলাদেশে শুধু না বাংলাদেশে এখনও কোনো পদক নেই যিনি যিনি সেটা পাননি বোকাকা অ্যাওয়ার্ডের মতন অ্যাওয়ার্ডও পেয়েছেন একুশা পদক পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পদক পেয়েছেন বাংলাদেশ একাডেমি ফুলও পেয়েছেন এমন কোনো ইয়ে নাই আমিও একুশা পদক পেয়েছি একজন ন্যাশনাল অ্যাওয়ার্ডই এবং একজন আন্তর্জাতিক সম্পন্ন একজন শিল্পী যে একটা ফকিরের গানকে সারা পৃথিবীর দরবারে নিয়েছে সে তার ব্যক্তিগত আমার স্ত্রী নয় বাংলাদেশের তারও সে শুধু একা আর কারণ মা কারো বন্যা কারো শ্বশুরি শাশুড়িও না সে দেশের জনগণ সারা পৃথিবীর মানুষের সারা পৃথিবীর জনগণের সুতরাং তার তার প্রত্যেকটা বাক্য যেগুলো রাষ্ট্রের কাছে জাতির কাছে সমাজের কাছে সেটা দিলে আমি খুব খুশি হই যেমন তাকে যদি শহীদ বুদ্ধিজীবী বুদ্ধিজীবীগ্রস্থানে দাপন করা হয় তাহলে আমার থেকে খুশি আর কেউ হবে না এবং তার আত্মাও এবং সারা বাংলাদেশের মানুষ অন্তত প্রত্যেক দিন যে একবারে দেখতে পাবে আমরা দেখতে পাব এখন একটা এক একটা ন্যাশনাল অ্যাওয়ার্ডেকে আপনি বাইরে নিয়ে এক জায়গায় রাখবেন সেটা আমি কখনও সেটা আশা করি না এবং তার জানাজা সর্বোচ্চ পর্যায়ে হওয়া উচিত আমি আমার মনে হয় আমাদের কেন্দ্র শহীদ মিনারে তার জানা যা হওয়া উচিত মেন জানাটা তার কেন্দ্র শহীদ মিনারে হওয়া উচিত এটা আমার আমার ইচ্ছা আমার ইচ্ছা এবং আমার মনে হয় আমার সাথে সাথে সংস্কৃতি মন্ত্রণালয় অন্য অন্য যারা মন্ত্রণালয়ের উদ্যোগ কর্মকর্তা আছেন এবং যারা রাষ্ট্রের দায়িত্বে আছেন এবং আপনারা এখান জানেন মির্জা ফখরুল ইসলাম সাহেব এসেছিলেন দেখশ ম্যাডাম খালেদিয়া জিয়া নিজের লোক পাঠাইছিলেন এখানে এবং তার চিকিৎসার জন্যে মন্ত্রণালয় এমন কিছু নেই যারা সে চেষ্টাটা তারা করিনি যে কোনো ভাবে হোক আমাদের হয়তো আমরা নিতে পারিনি বা আমরা সেই সুযোগগুলো নেই নি বাধা বাধা না বাধা হতে পারে বাধা হতে পারে সর্বজনের শ্রদ্ধা জানানোর জন্য আমি আমি একা তো পারবি না হাজবেন্ড শুধু না আমি তো হইতে পারিনি তো জাতি রাষ্ট্রে সারা পৃথিবী সারা পৃথিবী তার জন্য তাকায় আছে সে তো একজনের স্ত্রী হতে পারে না একজনের মা হতে পারে না সে তো হাজার হাজার লক্ষ কোটি মানুষের ব্যাপার পারবে তার তার জানা যা সাধারণভাবে হবে কেন আমাকে অনেক কিছুই বলে গেছে মানে যে এটা এটা তার কেউ যদি বলে থাকে সেটা তো তাদের ব্যাপার আমি কিছু জানি না কিন্তু আমি যেটা জানি সেটা হচ্ছে আমাকে যেটা বলে গেছে যে তুমি বুদ্ধিজীবী যেহেতু তুমি ন্যাশনাল অ্যাওয়ার্ডে একটু পদকপ্রাপ্ত আমি একটু প্রাপ্ত আমাদের তো ঢাকায় থাকলে আমাদের সব ছেলেমেয়েরা ঢাকায় থাকবে আমার একাডেমি ছেলেমেয়েরা ঢাকায় যেতে পারবে আমার সমস্ত লোকজন ঢাকায় মানে যে আমাকে দেখতে পারবে সেখানে তার থাকা উচিত যদি মানে যে এখানে না থাকে তাহলে আমার সাথে রাষ্ট্রের সাথে জাতির সাথে মানুষের সাথে করা হবে আমি রাষ্ট্রের সাথে হ্যাঁ রাষ্ট্রের সাথে করেছি রাষ্ট্রের সাথে কথা বলেছি রাষ্ট্র আমার সাথে কথা বলেছি রাষ্ট্রের থেকে লোকজনও এসছে কেন প্রশাসনের লোকজন এসছে এবং তারা বলছে সংস্কৃতি মাধ্যমের লোকজনও এসছে তারা তারাও চাচ্ছে আমি যেটা চাই সেটির জন্য এবং আমাদের দেশের মিডিয়ার যারা কর্ণধারা তারাও চাচ্ছেন যে আমি যেটা শিক্ষা নেব সেটি হওয়া উচিত এটা এটা আমার যেহেতু সে আমার বিবাহিত স্ত্রী মানে স্ত্রীর অধিকার না একজন মানে যে অন্য কারোর সেটা হওয়ার কথা না আর তাদের যে অধিকার সবারই অধিকার তো এক ব্যক্তি উনি তো মাত্র গেলেন তো এখন এখন তো আমরা কোন ডিসিশন নেই সন্তানদের সাথেও একটা সন্তান না চারটে সন্তান তার বড় সন্তান কী হতে পারে সেটা রাষ্ট্র জানতে পারবে রাষ্ট্র জানে আমার যেটা ডিসিশান আমার যেটা জানার কথা আমার যেটা বলার কথা

পরের কথাটা পরে হোক মানে যে আমরা ডিসিশানটা তবে আমরা আমি মনে করি যে সবারই খরিদা একক কোনো ব্যক্তির না আমার আমি যদি বলি যে ওটা ওটা আমার সম্পত্তি এটা রং একজন যদি কেউ বলে ওটা আমার সম্পত্তি হতে হতে পারে খরিদা আপনার সম্পত্তি ওই মৌলানা সাহেবের সম্পত্তি আর একটা মানুষের সম্পত্তি এ জনগণের সম্পত্তি একটা লালনের গানকে কুষ্টিয়ার আকার থেকে সারা পৃথিবীর দরবার খেলি জানা এবং জানা জানা আসলে কোন জায়গা করতে চান তাহলে আপনার জানা যায় তো কয়েকটাই হওয়ার কথা এখন কোথায় হবে সেটা আমরা এখনও যদি বুদ্ধিজীবী গোরস্থানে মানে কবর সমাহিত করা হয় তাহলে তো ঢাকাতেই হবে জানা যা ঢাকাতেই হওয়ার কথা আমাদের এলাকার মসজিদের এলাকা মসজিদে আমাদের এলাকায় মসজিদই

তবে লালনের গান গাইবার সময় আমার আমি ঠিক বোঝাতে পারব না এটা একটা উপলব্ধির ব্যাপার আর কি অভিযোগ তো করতেই পারে যেহেতু আমি তো কোনো বাউলতান্ত্রিকতা নিয়েও আমি গান করি না লালনের গান করি হয়তো এই তো ওদের মনে হয় যেন আমার গলা থেকে হয়তো তাদের মতন হয় না তো আমি চেষ্টা করি এইটুকুই আমার আমি সততার সঙ্গে গান করি লালন ফকিরের গান আশা পূর্ণ হল না বাসনা বিধাতা সংসারের রাজা আমায় করে খেন প্রজা কর দিলে দেগো সাজা করো করোহা মনের বাসন এতাঙ্গনে তার শূন্যস্থান পূরণ হওয়ার নয় শ্রদ্ধা জানানো শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে তার প্রথম জানাজা হবে এরপর তার মরদেহ নেওয়া হবে কুষ্টিয়ায় সেখানে জানাজা শেষে বাবা মায়ের কবরের পাশে দাফন করা হবে কিংবদন্তি এই শিল্পীকে